আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি বিষয় একদম ক্লিয়ার করে দিব, কিভাবে আপনার জমির দলিল বা আপনি অন্য কারো জমির দলিল সম্পর্কে বুঝতে পারবেন এবং অন্যকেও বোঝাতে পারবেন। দেখেন, জমির দলিল এমন একটা জিনিস, অনেকে পড়তে ভয় পায় বা অনেকে দেখলে ভয় পায়, পড়তে চায় না, জানে না কি কি পড়বে সেখানে। আসলে এটা পড়ার মতো, এটা বোঝার মতো অনেক কিছু লুকিয়ে আছে এখানে। তো অনেক হায়ার এডুকেটেড, মনে করেন অনেক শিক্ষিত মানুষ, সেও কিন্তু এই দলিলটা পড়তে পারবে কিন্তু বুঝতে পারবে না এই দলিলে কি বলেছে, কি করতে হবে। হুম সব আপনাদেরকে আজকে আমি বুঝিয়ে দিব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের উপকারে আসে এমন ভিডিও তৈরি করার চেষ্টা করি। প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এটা এটা হচ্ছে একটা আধুনিক দলিল, মানে বর্তমানে যে দলিলগুলো কম্পিউটারে করা হয় সেই দলিলগুলা। আর এটা হচ্ছে পুরাতন দলিল, উনিশশো ষাট সত্তর পঞ্চান্ন এরকম সালের দলিল। আর এগুলা হচ্ছে লেটেস্ট, এগুলা বর্তমানে কম্পিউটার প্রিন্টের মাধ্যমে বের হয়ে থাকে। তো আপনাদেরকে নতুন দলিলটি প্রথমে শিখাবো, কারণ এটি দেখলে আপনারা এটি সম্পর্কে আরও একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, পুরো ভিডিওটা খেয়াল করুন, একটুও টানাটানি করবেন না, টানাটানি করলে হয়তো কিছু মিস পড়ে যাবে। প্রথমে আপনি দলিলটা হাতে নিয়ে এই যে দেখবেন এটা কি কবলা বলছে। এটা হচ্ছে নির্দয় ছাপ বিক্রি কবলা, মানে এটা একটি মানে বিক্রি কবলা, মানে একজন মানুষ অন্যজনের থেকে জায়গাটা ক্রয় করছে সেই দলিলটা। আর তারপরে এখানে দেখবেন দলিল নং, দলিল নং এখানে এক হাজার আছে, মানে এই দলিলটার নাম্বার হচ্ছে এক হাজার, যে কোনো নাম্বার থাকতে পারে এখানে, এটা হচ্ছে দলিল নাম্বার। এখানে হচ্ছে দলিলের প্রকৃতি, ছাপ বিক্রি কবলা। এখানে হচ্ছে মৌজা, মসজিদটা অনেকে জানেন মৌজা মানে কি, এটা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক একটা নাম মৌজা। এটা হচ্ছে জেল নং, এটা হচ্ছে মৌজার অধীনে একটা মানে নাম্বার। তারপরে দেখবেন এখানে জমির শতাংশ, কয় শতাংশ জমি এখানে বেচা কেনা হয়েছে। এই যে দেখছেন তিন শতক। জমিটির রকমে কি, নাল নাকি বাড়ি নাকি ভিটি নাকি পুকুর, সেটা দেখবেন। এখানে দেখবেন নাল লেখা আছে, মানে এটা নাল। আর এই রেটটা হচ্ছে মৌজা রেট। মৌজা রেট সম্পর্কে একটা সংক্ষিপ্ত ভিডিও আমার এই আমার আপলোড করা আছে, সেটা দেখে নেবেন, উপকার আসবে মৌজা রেট সম্পর্কে। এটা হচ্ছে মৌজা রেট। বর্তমানে আপনারা যে রেটে জায়গাটা ক্রয় করবেন সেই রেটটা না, এটা হচ্ছে মৌজা রেট। চাইলে সেই রেটটাও বসাতে পারবেন। তারপরে সরাসরি আপনারা পরের পৃষ্ঠায় চলে আসবেন।
পরের পৃষ্ঠায় আসার পর এখানে দেখবেন গ্রহীতা, মানে কে জায়গাটা ক্রয় করেছেন, কে জায়গাটা ক্রয় করেছেন সে তার নাম, তার নামে লেখা থাকবে এখানে গ্রহীতা। গ্রহীতা হচ্ছে হাসিনা বেগম, মানে হাসিনা বেগম জায়গাটি এই দলিল মূল্যে ক্রয় করেছে। এই যে এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে আমি পরে বিস্তারিত বলবো, এটা আপনারা স্কিপ করবেন, এটার কোনো কাজ এখানে নাই, এটা সম্পর্কে আপনি পরে একটা ভিডিও বানাবো। তো গ্রহীতা, গ্রহীতার এখানে নাম, স্বামীর নাম, পিতার নাম, জন্ম তারিখ, বয়স, আর এখানে হচ্ছে আইডি জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আর এটা হচ্ছে তার ঠিকানা। এরপর আসবেন নিচে দাতা, মানে কে জায়গাটা বিক্রি করেছে, রফিকুল ইসলাম। এখানে রফিকুল ইসলাম জায়গাটা হাসিনা বেগম থেকে বিক্রি করেছে। এই যে রফিকুল ইসলাম, তার পিতা মাতা সব ডিটেলস এখানে বসানো হয়েছে। তারপর আসবেন পরের পৃষ্ঠায়, এটা রফিকুল ইসলামের গ্রাম, থানা সব কিছুর ডিটেলস এখানে আছে আছে। আমি বলছি এটা সম্পর্কে আমি পরে ভিডিও বানাবো। এই যে রোজিনা বেগমের অর্থটা কি, এটা আমি পরে আপনাদেরকে বলে দিব। তারপর পরের পৃষ্ঠায় আসবেন। পরের পৃষ্ঠায় আসার পর দেখবেন এখানে একটা বিবরণ আছে, পঁচিশ বছরের ধারাবাহিক বিবরণ, পঁচিশ বছরের ধারাবাহিক বিবরণ। এই বিবরণটা আপনি খুব মনোযোগ দিয়ে পড়বেন। এখানে যে উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে বিয়ের জরিপটা কার নামে হয়েছে সেটা দেখবেন, জায়গাটার সাবেক মালিককে, আর এস রেকর্ডীয় মালিককে, সেগুলা সব কিছু এখানে লেখা থাকে। এর মধ্যে এগুলা হচ্ছে বায়া দলিল। এই বায়া দলিলগুলা খুব ইম্পর্টেন্ট, এগুলা হচ্ছে দলিলের মানে সব ইম্পর্টেন্ট জিনিস, এটাকে বলে বায়া দলিল। এটা হচ্ছে দলিলের নাম্বার আর কি। তো এটা আপনি পুরোটা পড়বেন মনোযোগ দিয়ে, মানে এটা আপনাকে, এটা যদি আপনি এক দলিলেরটা মুখস্থ করতে পারেন, সব দলিলেরটা আপনি সহজে বুঝতে পারবেন। এখানে কি লেখা থাকে, কি লেখা প্রয়োজন, কি খেয়াল করতে হবে, সব কিছু এখানে সব বায়া দলিল, সব হিস্ট্রি উল্লেখ করা থাকে এই যে পঁচিশ বছরের ধারাবাহিক বিবরণের মধ্যে। তো ভিডিওটা আসলে একটু লম্বা হচ্ছে, আর লম্বা হলেও আপনারা পুরোপুরি দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। আর আপনার প্রয়োজনে ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর নাহলে ডাউনলোড করে রাখবেন। তারপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় আসলে দেখতে পারবেন এখানে দুইটা তারিখ আছে, একটা হচ্ছে ইংরেজি তারিখ আর একটা হচ্ছে বাংলা তারিখ। মানে ইংরেজির কত তারিখে জায়গাটা বেচা বিক্রি হচ্ছে বা বাংলার কয় তারিখে জায়গাটা বেচা বিক্রি হচ্ছে সেই তারিখটা। তারপর এখানে দেখবেন জেলা চট্টগ্রাম, থানা সীতাকুণ্ড, ইউনিয়ন, এই গ্রাম, বিএস দাগ।
বিএস দাগে এখানে মোট জমি কতটুকু আছে সেটা দেখতে পাবেন, মানে ওই দাগটাতে সম্পূর্ণ জায়গা কত আছে সেটা দেখতে পারবেন, মৌজা, জেল নং। তারপর এটা হচ্ছে একটা দলিলের মেন টপিকটা, এটা হচ্ছে দলিলের তফসিল, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা। তো এখানে হচ্ছে আর এস খতিয়ান, আর এস খতিয়ানটা কত দেখে নেবেন, তারপর হচ্ছে আর এস দাগ, আর এস দাগটা কত দেখে নেবেন, তারপর হচ্ছে বিএস খতিয়ান নাম্বার এটা দেখে নেবেন। তারপর এখানে বিএস থেকে যেহেতু জায়গাটা হস্তান্তর হয়েছে তাই বিএস দাগ আছে, অনেক বিএস খতিয়ান আছে। অনেক সময় বিএস নামজারি খতিয়ানও থাকতে পারে, তাহলে নামজারি, তার ক্ষেত্রে নামজারি খতিয়ান নাম্বারটা এখানে দেওয়া থাকবে, বিএস নামজারি খতিয়ান নং। তারপর হচ্ছে বিএস দাগ, বিএস দাগ হচ্ছে সাত হাজার নয়শো দশ দাগে তিন দশমিক তেত্রিশ শতক আন্দর তিন শতক নাল জমি বিক্রি বিক্রিত। আমি অনেক আস্তে অনেক স্লোভাবে বুঝাইছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে সবসময় এটা খেয়াল রাখবেন, সাত হাজার নয়শো দশ দাগে তিন দশমিক তেত্রিশ শতকের আন্দর মানে তিন দশমিক তেত্রিশ শতকের থেকে তিন শতক জমি বিক্রি করা হয়েছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। একটা ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো তিন দশমিক তেত্রিশ শতকের আন্দর তিন শতক জমি বিক্রি করা হয়েছে এই দলিল মূলে। এটাই হচ্ছে আপনার মেন টপিক। এখানে আপনি আপনাকে কেউ জিজ্ঞেস করলে এখানে জায়গা কতটুকু, আপনি এই পৃষ্ঠাতে এসে বললেন সরাসরি তিন শতক জমি, তিন শতাংশ জমি। তিন, অনেকে শতাংশ বলে, অনেকে শতক বলে, অনেকে কাঠা বলে, এক একজনে এক এক রকম বলে। তো এই শতক শতাংশটা হচ্ছে মানে সারা বাংলাদেশের একটা পরিচিত ভাষা। তারপর আসবেন পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় আর তেমন কিছু নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। পরের পৃষ্ঠায় আসলে দেখতে পারবেন, পরের পৃষ্ঠায় আসলে দেখতে পারবেন এখানে এখানে সম্পত্তির এখানে জমির চৌহদ্দি লেখা আছে। চৌহদ্দি মানে জমিটির উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, পূর্বে কে আছে, পশ্চিমে কে আছে। আপনার যদি নাম মনে না থাকে ওই জমির দাগ নাম্বারটা যত, সেই দাগের চতুর্পাশের দাগটা এখানে বসাবেন। মানে উত্তর পাশে সাত হাজার নয়শো এগারো দাগ, দক্ষিণ পাশে সাত হাজার নয়শো নয় দাগ, পূর্ব পাশে কত দাগ, এই পশ্চিম পাশে কত দাগ। তো আপনি এখানে দাগ, আপনার যদি মালিকের নাম মনে থাকে তাহলে দিবেন আপনি ওই উত্তরে আবু বকর, দক্ষিণে মনে করেন রফিক, পূর্বে করিম, এইভাবে আপনি দিতে পারবেন। আর এটা হচ্ছে ওই যে জমির মূল্যটা বসানো হয়েছে সেটা। এটা হচ্ছে জমির একটা হাত নকশা, এটা হচ্ছে জমির হাত নকশা, এটাও অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
নিচে দেখেন এটা, এটার কাজ নাই, এটার কাজ আমি আপনাদেরকে বলছি, পরে ভিডিও বানাই বলে দিব, এটার কাজ নাই। আর এবার এখানে আসুন, এখানে এই যে রেটটা বসানো হয়েছে জমির মূল্য, এই জমির মূল্য অনুযায়ী আপনি সরকারকে ভ্যাট দিবেন। এই জমির মূল্য অনুযায়ী আপনাদের জমি একটা ক্রয় করতে সত্তর আশি হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ টাকা খরচ হয়। কেন খরচ হয়? এই যে এই অ্যামাউন্টটার উপর সরকারকে একটা ভ্যাট দিতে হয়। এখানে হচ্ছে দেড় পার্সেন্ট, এখানে দেড় পার্সেন্টে এত টাকা, এখানে চার পার্সেন্ট, চার পার্সেন্টে এত টাকা, এখানে এক পার্সেন্ট, এক পার্সেন্টে এত টাকা, এখানে তিন পার্সেন্ট, তিন পার্সেন্টে এত টাকা। এলাকা ভিত্তিক বা থানা ভিত্তিক এগুলো একটু কম বেশি হয়ে থাকে। মনে করেন চার পার্সেন্টের জায়গায় অনেক সময় অনেক এলাকাতে দুই পার্সেন্টও হয়। তো এটাই, এটা সম্পর্কে ধারণা রাখতে হবে আপনাকে। এরপর পরের পৃষ্ঠায় চলে আসেন। এটা হচ্ছে দলিলের সর্বশেষ পাতা, হলফনামা। হলফনামাটা হচ্ছে দাতা যে জায়গাটা বিক্রি করেছে দাতার একটা হলফনামা, মানে দাতার একটা মন্তব্য। এই যে রোজিনা বেগম জায়গাটা বিক্রি করতেছে, রোজিনা বেগমের সব ডিটেলস এখানে আছে, সেটার হলফনামা। এটা জাস্ট একটু দেখে নেবেন। তো ভিডিওটা লম্বা হচ্ছে, আপনাদের অনেক উপকার আসবে আশা করি। আর আমি দলিল একটা রেজিস্ট্রি করতে কোথায় কোথায় আপনি সাইন দিবেন, উল্টাপাল্টা কোথায় কোনো জায়গায় সাইন নিয়ে নিচ্ছে কিনা সেই সম্পর্কে আমি একটা ভিডিও বানাবো। কোথায় কোথায় আপনি সাইন দিবেন আপনি নিজে বুঝতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। আমি কয়েকদিনের মধ্যে ওই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসব। এবার চলুন এবার পুরাতন দলিলটা আমরা বুঝে নিই। এটা হচ্ছে আমাদের পুরাতন দলিল। আমি একটা বিষয় আপনাদেরকে বলতে আসলে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে যে তারিখগুলো আছে ওই দলিলটাতে, এই দলিলটাতে এখানে তখন অনেক তারিখ তারিখ থাকবে, অনেক সিল সপ্পত থাকবে। এটা যেহেতু ফটোকপি দলিল তাই এটাতে নেই। আমি এটা এটা দিয়ে দেখা দিচ্ছি, এরকম সিল থাকবে, তারিখ থাকবে। এটা হচ্ছে দলিল সম্পাদনের তারিখ। হ্যাঁ, আসেন এবার এই দলিলটা প্রথম আপনি এক নজরে দেখে নেবেন দলিল নাম্বারটা। এটা হচ্ছে দলিল নাম্বার। এরপর আপনা আপনি এই পুরান দলিলে এখানে দেখতে পারবেন জায়গার শতাংশ, কতটুক জায়গা হস্তান্তর করা হয়েছে। এই যে এখানে লেখা আছে বিক্রি কবলা দুই হাজার টাকা মৌজা রেট। এখানে হচ্ছে যে আঠাশ শতাংশ জমি, আঠাশ শতাংশ জমি এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। আর এদিকে দেখে নেবেন তারিখটা, কত তারিখে দলিলটা রেজিস্ট্রি হয়েছে, চার তারিখ তিন মাস উনিশশো ছিয়াত্তর সাল। ইয়াদ গিদ্দ, এটা মানে হচ্ছে এটা একটা সাফ কবলা। এখানে জায়গাটা ক্রয় করেছে একজন, দুইজন, তিনজন, চারজন, চারজন এই দলিলটা ক্রয় করেছে। উপরে সবসময় যারা ক্রয় করেছে তাদের নাম থাকবে, শুধুমাত্র পাট্টা দলিলে তারা তাদের নাম নিচে থাকে, আর যারা বিক্রি করেছে তাদের নাম থাকবে নিচে। এখানে এই এখানে শ্রী মাখনলাল দাস জমিটি বিক্রি করতেছে, তার নামটা এখানেও থাকবে, এটা খেয়াল রাখবেন। এখানে যার নাম থাকবে সেই জায়গাটা বিক্রি করতেছে সেই সেই তার সাইনই এখানে থাকবে। তো এরপর আপনারা এই বিবরণটা পড়ে নেবেন মনোযোগ সহকারে, এখানে কি বলতে চাইতেছে। এখানে মনে করেন আপনারা এভাবে এভাবে দেখবেন এখানে কোনো নাম্বার আছে কি না। মনে করেন এখানে কোনো নাম্বার নাই, এখানে একটা দেখা যাচ্ছে ইতিসন, এই এখানে একটা সন দেখা যাচ্ছে, এই যে দেখেন এখানে হচ্ছে তারিখটা, জমিটি কোন তারিখে এই সম্পাদন করা হয়েছে সেই তারিখটা এখানে দেখবেন। এটা আপনারা যতটুকু সম্ভব পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এরপর পরের পৃষ্ঠায় দেখবেন, দেখেন পরের পৃষ্ঠায় হচ্ছে জমির তফসিল। এটাই হচ্ছে জমির মেন রু, একটা মানুষের রুহ যেরকম মানে ইম্পর্টেন্ট, সে এই দলিলটারও এটা হচ্ছে সেটার রুহ আর কি। এক নম্বর তফসিলে এখানে পড়ে নেবেন, এই জেলা চট্টগ্রাম থানা ও মানে এখানে যা লেখা আছে তা পড়ে নেবেন। আমি মোবাইলের দিকে তাকিয়ে মানে এটা পড়তে অসুবিধা হচ্ছে। তো এখানে আছে এই এগুলা স্কিপ করবেন। এই এখানে মনে করেন একটা তারিখ দেখতে পারতেছেন, এখানে এই তারিখটা, এই তারিখটা মানে এই যে বন্দোবস্তি দলিল মূলে তিন হাজার ছয়শো তেত্রিশ আছে, মানে এটা একটা পাট্টা দলিল এখানে লাগবে। এই দলিলটার জায়গা বিক্রি করতে বা কোনো কিছু করতে এই দলিলটি লাগবে বায়া দলিল হিসাবে। আপনারা অনেকে জানেন বায়া দলিল কি। এখানে আরেকটা বায়া দলিল আছে, এই বায়া দলিলটাও লাগবে, এগুলো আপনারা খেয়াল রাখবেন। তারপর আসবেন আর এস খতিয়ান। আর এস খতিয়ান পাঁচশো উনআশি খতিয়ানের এই এক হাজার এক দাগ খতিয়ানের অধীনে আবার পাঁচশো উনআশি অবলিক দুই নং খতিয়ানের অধীনে এক এক হাজার এক দাগ, সমুদয় মোট বিশ শতক, মোট বিশ শতাংশ জমি এই তফসিলে বিক্রি করা হয়েছে। তাহলে আমাদের জমি এই দলিলে বিক্রি করা হয়েছে আঠাশ শতক। তাহলে আমাদের এক তফসিলের হিসাব শেষ, বিশ শতক জায়গা। আর এখানে হচ্ছে যে খতিয়ান নাম্বার, এখানে হচ্ছে দাগ নাম্বার। তারপর আসি আমরা দুই নাম্বার তফসিলে। দুই নাম্বার তফসিলে এখানে আবার আগের মতো এখানে আরেকটা বায়া দলিল আছে, উনিশশো আটান্ন সালের ছয় ছয় হাজার তিনশো না ছয়শো সাতত্রিশ নম্বর কবলামূলে এই জায়গাটা ক্রয় করেছিল, বুঝছেন? মানে এই জায়গাটা এই এই আট শতক এই এখানে। তারপর বলে কি দেখেন, আর জরিপের দুইশো একত্রিশ নং খতিয়ানের অধীনে আটশো ছয়ষট্টি আটশো ছয়ষট্টি, এটা হচ্ছে আর এস খতিয়ান। জায়গাটা যেহেতু আর এস মূলে ক্রয় বিক্রয় হয়েছিল তাই সেটা আর এস খতিয়ানটা থাকবে, আর এস দাগটা থাকবে।
তারপর এক হাজার পাঁচ, এক হাজার পাঁচ এটা হচ্ছে দাগ। তাহলে এখানে একটা দাগ এক হাজার এক দাগে বিশ শতাংশ, আর এখানে এক হাজার পাঁচ দাগের সমুদয় আট শতাংশ, মোট আঠাশ শতাংশ জমি এই দলিলে বিক্রয় করা হয়েছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা মনে রাখবেন। এগুলা হচ্ছে বায়া দলিল। আপনি মালিককে বলতে পারবেন, আপনি কারো দলিল হাতে নিলে আপনি তাদেরকে বলতে পারবেন আপনাদের এখানে বায়া দলিল আছে, এগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন, এগুলা বলতে পারবেন। আর আপনাদের এখানে আর এস দাগ একশো এক, আপনাদের জায়গা জমি হচ্ছে এখানে বিশ শতাংশ, এখানে হচ্ছে আট শতাংশ, মোট আঠাশ শতাংশ জমি। আপনাদেরকে প্রশ্ন করবে, আপনারা প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তারপর আপনাদের আপনারা সবার কাছে একটা মানে এই এই সম্মান লাভ করবেন। এই দলিল পড়তে জানলেও এই দলিলটা বোঝার অনেক কিছু আছে। তো এই দলিলটা এতটুকুতেই শেষ, এখানে আর কিছু নেই। তো আপনাকে জিজ্ঞেস করবে জমিটা কে বিক্রি করছে, কে কিনছে, আপনি এগুলা প্রথম প্রথম লাইনে যারা আছে তারা ক্রয় করছে, এখানে যেই নিয়ে আছে তার নাম এখানেও আছে, এ বিক্রি করছে, আপনি হুটহাট করে বলে দিতে পারবেন। উনিশশো ছিয়াত্তর সালে জায়গাটা মানিক বিয়ারা কিনছে এই শ্রী মাখনলাল দাসের কাছ থেকে আঠাশ শতাংশ জমি। আপনারা এগুলা সব বলে দিতে পারবেন। তো অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, আপনাদের যদি ভালো লাগে উপকার আসে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আমার আগের চ্যানেলটা আপনারা জানেন নষ্ট হয়ে গেছে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।